চা বাগান ঘুরে দেখার পর রাজ্যের শ্রম দপ্তরকে তুলে দেবার পরামর্শ দিলেন ভাইজান। সোমবার থেকে ডুয়ার্স সফরে রয়েছেন আইএসএফ নেতা তথা পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্য নওশাদ সিদ্দিকী। মঙ্গলবার তিনি মালবাজার মহকুমার চালসা এলাকার কিলকোট চা বাগানে কর্মরত শ্রমিকদের সঙ্গে মিলিত হবার পাশাপাশি এই অঞ্চলে স্থাপিত নেপালি আদিকবি ভানুভক্ত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তির মূর্তিতে শ্রদ্ধা জানান।
দেখুন, সমগ্র এই বঙ্গের ডেভেলপমেন্ট হোক আমরা বারবার চাইছি, কারণ এই বঙ্গের মানুষ ক্রমশ পিছিয়ে যাচ্ছে। তারা উন্নয়ন তো হচ্ছে না, যতটুকু হচ্ছে সেটা থেকে ওরা বঞ্চিত হচ্ছে। ফলে বিভিন্ন সময় তখন এরা আওয়াজ তোলে যে আমাদের আলাদা বঙ্গ চাই, আলাদা রাজ্য চাই। তো ব্যাপারটা হচ্ছে এখানকার মানুষকে পরিষেবা দিতে হবে। শুধু কলকাতা থেকে না, বিভিন্ন জায়গা থেকে এখন কিন্তু ট্যুরিস্ট আমাদের এই ডুয়ার্স বা বিভিন্ন জায়গায় আসতে শুরু করেছে, কিন্তু তাদেরকে পর্যাপ্ত পরিমাণে সেই পরিষেবাটুকু দেওয়া হচ্ছে না। যে ধরনের চা শ্রমিকদেরকে খাটিয়ে তাদের মূল্যায়ন করা হচ্ছে না, তাদের শ্রমের পারিশ্রমিক ঠিকঠাক দেওয়া হচ্ছে না, সময়ের সাথে দেওয়া হচ্ছে না, সেটা যেমন একটা অনাচার হচ্ছে, সাথে সাথে যারা হোমস্টে বা এই ধরনের বা যেগুলো মূর্তি বা এই আশপাশে যেগুলো চেলসার যে আশপাশে যেগুলো যা পর্যটন কেন্দ্রগুলো আছে, মানে মানুষ আসতে চায়, হোমস্টেগুলো এসে একটু রেস্ট নিতে চায়, তার আশপাশটা সেই অ্যাটমসফিয়ার ক্রিয়েট হচ্ছে না। টয়লেট থেকে শুরু করে মানে মহিলারাও আসে, পুরুষরাও আসে, অনেকেই আসে, সেক্ষেত্রে টয়লেট ঠিকঠাক পর্যাপ্ত পরিমাণে পানির ব্যবস্থা নেই, টয়লেট নাই, এইগুলো তো প্রশাসনকে বা সরকারের তো এগুলো দেখার দরকার। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর আছে, একটা হেভি টাকা বরাদ্দ হয়, তারা কী করে, তাদের কাজটা কী? যে এইগুলো ছোটো ছোটো যেগুলো গ্যাপগুলো আছে সেগুলোকে ব্রিজ হিসাবে পূরণ করা, সেগুলো করে না কেন? এই প্রশ্ন থাকছে। আশা করছি এগুলো করবেন, ভিডিওটা পৌঁছাবে নিশ্চিতভাবে দপ্তরের আধিকারিকদের আছে, মিনিস্টারের কাছে নিশ্চিতভাবে পৌঁছাবে। তার কাছে অনুরোধ এটাই, এখানকার মানুষকে যদি আপলিফমেন্ট করতে হয় সামগ্রিকভাবে এখানকার মানুষকে সেই অ্যাটমসফিয়ার ক্রিয়েট করতে হবে, যেখানে যেগুলো হচ্ছে চা শ্রমিকদের ক্ষেত্রে যেরকম হয় তাদের পরিষেবার ক্ষেত্রে, এবং যেখানে বাইরে থেকে মানুষ এখানে যারা ট্যুরিস্ট হিসাবে এসছেন, পর্যটক হিসাবে এসছেন, পর্যটন কেন্দ্রে আসছে, তাদেরকে সেই ফ্যাসিলিটিসগুলো দেওয়ার ব্যবস্থা করতে হবে।